ভাবুন তো, আপনার বিয়ের আগে আপনার হবু বরকে আপনার খালার সাথে একই বিছানায় রাত কাটাতে হবে, এটা প্রমাণ করতে যে সে আপনার যোগ্য। কি মনে হচ্ছে কোনো 18+ ওয়েব ফিল্মের কাহিনী বলছি, তাই না? কিন্তু আফ্রিকার এক ঐতিহাসিক সম্প্রদায়ে এরকমই একটি প্রথা একসময় চালু ছিল, যেখানে বর এবং কনে দুজনকেই অদ্ভুত এক পরীক্ষা দিতে হতো। বরকে তার পুরুষত্ব প্রমাণ করতে হতো আর মেয়েকে প্রমাণ করতে হতো তার কুমারিত্ব। আর সেই পরীক্ষায় বিচারক হতেন পরিবারের একজন গুরুত্বপূর্ণ সদস্য। উগান্ডার বেনিয়ানকুলো উপজাতির জন্য এগুলো শুধু নিছক রীতি ছিল না, ছিল বিয়ের কঠোর শর্ত। সবচেয়ে অদ্ভুতভাবে এই দুটি পরীক্ষাই সম্পন্ন হতো একটি সরাসরি উপায়ে। বর সক্ষম কিনা এবং কনে কুমারী কিনা তা নিশ্চিত করার জন্য কনের নিজের খালাকে দায়িত্ব দেওয়া হতো। খালা বরের সাথে যৌন সম্পর্ক স্থাপন করতেন। এই একটি কাজই চূড়ান্ত পরীক্ষা হিসেবে কাজ করত। যদি বর সে পরীক্ষায় সফল হন এবং খালাকে সন্তুষ্ট করতে পারেন, তখন তিনি কনেকে সুখী দাম্পত্য জীবনের জন্য প্রয়োজনীয় সমস্ত জ্ঞান দিতেন। বর্তমানে যদিও এই প্রথা আর চালু নেই, তবে যদি থাকতো, আপনি কি এই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারতেন? ভিডিওটি শেয়ার করুন সেই বন্ধুর সঙ্গে যে বর্তমানে বিয়ের চাপে আছে। আর এরকম অদ্ভুত সব রীতিনীতি সম্পর্কে জানতে ফলো করতে পারেন।